মাত্র সাত বছর বয়সে কোরআনের হাফেজ। শুনে অবাক হলেও কেবল নয় মাসে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন শিশু মোহাম্মদ বিন আবদুল্লাহ।
সাড়ে পাঁচ বছর থেকে পড়া শুরু করেছি নাজেরা, আর ছয় বছরে আমি কোরআন শরীফ ধরেছি আর নয় মাসে হাফিজ হয়েছি।
যে বয়সে খেলনা নিয়ে খেলার কথা, সেই বয়সে কোরআন তেলাওয়াত করছেন শিশু মোহাম্মদ বিন আবদুল্লাহ। এটা শুধু বিস্ময়কর নয়, বরং এক অলৌকিক বাস্তবতা। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়ের হাফেজা আলেমা মাসুমা জান্নাত ও মুফতি আবদুল্লাহ বিন আমজাদের সন্তান শিশু মোহাম্মদ, যার মুখে জীবনের প্রথম শব্দই ছিল আল্লাহ।
আমার নানুমণির কাছে আমি পড়া শিখেছি।
শুনে আশ্চর্য হলেও মাত্র এগারো থেকে বারো মিনিটে এক পাতা করে কোরআন মুখস্থ করেছেন মোহাম্মদ, এমনটাই জানান তার পরিবারের সদস্যরা।
আম্মা ইয়াতাসা
এগারো মিনিট বারো মিনিটের মধ্যেই এক পৃষ্ঠা মুখস্থ করত।
শিশু মোহাম্মদ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের মে মাস, অর্থাৎ মাত্র নয় মাসে মুখস্থ করেন পুরো পবিত্র কোরআন শরীফ।
الكتاب بأيديهم।
এমন অর্জন সাধারণ শিশুদের জন্য হয়তো কল্পনার বাইরে, কিন্তু মুহাম্মদ সেটি বাস্তবে করে দেখিয়েছেন।
এখন আমার সাত বছর বয়স। আমি ভালো মানের একটা হাফেজ হতে চাই এবং বড় আলেম হতে চাই।
মোহাম্মদের পরিবারে তার মা, নানা নানু সহ রয়েছেন অন্তত পনেরো জন হাফেজ। তার এই অর্জনে আত্মীয় স্বজন, শিক্ষক, সহপাঠী এবং এলাকার মানুষ আনন্দিত ও গর্বিত।
আর এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা এবং আমার অনুপ্রেরণাতেই এর হিফজটা সম্পন্ন করা হয়।
মোহাম্মদ যেন বড় হয়ে অনেক বড় মাপের আলেম হতে পারে।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
এমন শিশুদের গল্প সবাইকে মনে করিয়ে দেয়, যেখানে চেষ্টা, দোয়া আর পরিবেশের সমন্বয় থাকে, সেখানে বয়স কোনো বাধা নয়। ভালো পরিবেশে বেড়ে ওঠা প্রতিটি শিশুই যে ভালো কিছু করতে পারে, এটির এক অনন্য উদাহরণ শিশু মোহাম্মদ বিন আবদুল্লাহ।